নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের পশ্চিম সাগরের গ্রামে লক্ষ্মীনারায়ণ মেলা হয়েছে, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। মেলায় যেয়ে কি করি, কত মানুষ হয়েছে, কোথায় মেলা, সব কিছুই। আর দেখো গেটগুলো দেখতে কত সুন্দর হয়েছে, লাইটিংগুলো অনেক সুন্দর বানিয়েছে দেখো।
তোমার নিচে একা বাস না, বাস বইতে যাবে না, এমনই করবি না। বাসের মানুষ না। ঠিক আছে।
তো ফাইনালি বন্ধুরা দেখো আমরা মেলার মাঠে চলে আসলাম। আর মন্দিরটা দেখো কত সুন্দর দেখায়। প্রতি বছর এখানে অনেক ভালোভাবে মেলা হয়, প্রচুর মানুষ আসে অনেক দূর দূর থেকে। আর দোকান তো অনেক আসে। আর যেখানে আমাদের প্রোগ্রাম হয় যে হলটা, সেই হলটা দেখো এই যে। আর দেখো সবাই মিলে আমরা একটু ফটো তুলছি, এখানে সবার সঙ্গে দেখা হয়েছে অনেকদিন পর, তো তাই। তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের মেলা দেখা কমপ্লিট হয়েছে, এখন আমরা ঘরে চলে আসছি।